ওরে সর্বনাশ, উমা এটা কি?
তাই তো বলতে পারছি না, কুমিরের বাচ্চার মতো না? কুমির না,
হ্যাঁ, কিন্তু এটা তো অন্য কিছু। এটা কি তোমরা কেউ চিনতে পারছো বলো তো এটা কি?
কালাশ সাপ, কালাশ কালাশ, কক্ষ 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 সাপ।
ওরে বাবা, কেমন দেখতে দেখো। মা আগের দিন বলেছে, আমি ভেবেছি সাপই, কিন্তু এটা কেমন যেন দেখতে লাগছে, কত বড়। ওরে বাবা, কেমন দেখতে লাগছে। এইটা সে অনেকদিন আগের থেকে আমাদের গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠেছে, অনেকক্ষণ আগে উজ্জ্বলকে স্নান দান করাচ্ছিলাম। আজকে মেয়ের স্কুলে মিটিং আছে, তো ওখানে যেতে হবে, তাড়াতাড়ি করে বেরোতে হবে, দশটার মধ্যে ঢুকতে হবে। এই যে মা বের করেছে এটাকে, কোথায় ফেলবা? এটাকে গিয়ে ড্রেনে ছেড়ে দিয়ে আসতে হবে। চিনি না জানি না কি জিনিস, তারপরে কোথা থেকে কি হবে। আমি ভেবেছিলাম সাপের মতনই দেখতে, কিন্তু এটা অন্যরকম দেখতে। মারা গেছে মা? ওখানে ফেলো না। মা ওটাকে নিয়ে যাচ্ছে ফেলতে। বললাম ড্রেনের মধ্যে গিয়ে ছেড়ে দিয়ে আসো। কি জিনিস বলতে পারবো না, কেমন একটা দেখতে লাগছে। ফুলগুলো একটু ফুটেছে সবে। এই গাছটা যদি টবটা অন্যরকম হতো না, ব্যালকনিতে এনে রাখতাম, পুরো সেই লতানো লতানো হয়ে যেত, দেখতে ভালো লাগতো। আর আজকে দেখো পর্তুলিকা ফুটেছে, কত সুন্দর ফুলগুলো, এত ভালো লাগছে দেখতে। আমার ছাদেরগুলো ভালো হয়, কিন্তু ব্যালকনিতে রাখলে না সেগুলো ভালো হয় না। কি সুন্দর ডাকছে দেখো। যা চলে গেছে। আজকে সব সবেদা পেরে নেওয়া হয়েছে, সবেদা আর একটাও নেই। সবেদা পেরে তারপরে পাকতে দেওয়া হবে সবেদা। চলো নিচে যাই, পরে তোমাদের সাথে কথা হবে, কারণ আয়ুষ্মান থেকে খাওয়াতে হবে, ঘরদোরগুলো ঝাড় দেবো, কোনো কাজ হয়নি। দশ পনেরো মিনিটের মধ্যে কাজ কমপ্লিট করে উজ্জ্বলকে স্নানটা বসাতে মানে করিয়ে দিয়ে আসতে হবে। ওর সব হয়ে গেছে, শুধু স্নানটা বাকি আছে। স্নানটা করে নিলে তারপরে আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো। খেয়ে দিয়ে না, একটু চা খেয়ে বেরিয়ে পড়বো, খালি পেটে বেরোবো না, আর খালি পেটে বেরোবো না বাবা। সাংঘাতিক কাণ্ড কারখানা হয়ে গেছে আগের দিন, অবস্থা খারাপ হয়ে গেছিলো। পুরো ছাদ একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এই গাছটা সেই পচে গেছিলো, মা বলে গোড়া পচে গেছে। গাছটা কত বড় হয়েছে ড্রাগন গাছটা, জানি না কি করবে।
ওই মা আমাকে ডেকে নিয়ে আসলো, বললো চলো দেখো কি ওটা। আমি বললাম ঠিক আছে চলো দেখে আসি। এসে দেখছি সাপ ঠিকই নয়, মা আবার বলছে অন্যরকম এক ধরনের সাপ নাকি গিরগিটি, বুঝতে পারছি না আমি কি জিনিস। এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেরি হয়ে গেছে। এই যে আরেকজন, এনার খেতে খেতে তিন ঘন্টা। মা বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, শিখেছ ছাতা নিয়ে আসি। এমন দিনে যেতে হবে, ঝমঝম করে বৃষ্টি নেমেছে, পুরো টোটোর মধ্যে উঠেছে, ভিজে গেলাম। এখন তাও একটু থেমেছি, পুরো ভিজে একাকার। মা তুমি ভিজে গেছো? ওই জন্যই মা ভিজে গেছে, ওকে সেভ করতে গিয়ে আমি ভিজে গেছি। চলো একটু থেমেছে, কি আর করা যাবে, কিছু করার নেই। সকালবেলা মেঘ মেঘ করেছিল, বুঝতে পারিনি। পুরো আমার এই পাশ থেকে জামা ভিজে গেছে।
ও মা, এখন কি মাস চলছে?
হুম, জুন মাস।
মা, বাবা তো আমার বাবা তো জেঠুকে বলেছিল যে অক্টোবর পর্যন্ত গরম থাকবে, তার না গরম থাকবে, বৃষ্টি হবে না।
হুম,
তাহলে কি করে বৃষ্টি হলো?
এখন বর্ষাকাল, ওই জন্য বৃষ্টি হচ্ছে।
না না,
গরমও আছে আবার বৃষ্টিও হচ্ছে, কিচ্ছু করার নেই,
বর্ষাকাল।
বর্ষাকাল। এই যে বাড়ি এসেছি, সব প্রিপারেশন হচ্ছে চিকেন রান্না করার।
চিকেন নয়, চিলি চিকেন fried rice.
চিলি Chicken কেন ঠ্যাঙানো নি?
হ্যাঁ। না আমার ভাই আমাকে ভালো, হ্যাঁ না
ঠ্যাঙানো নি? কালকে রাতে যে বললে ঠ্যাং খাবো আজকে,
খাওয়াবো, ওটা পরে আনবো। ভাই বললো যে এগুলো করার জন্য খাওয়া হয় না, স্বাভাবিক, ওদের তো সময় নেই। তাই আমি ভাবলাম আমি করি যখন পাঠাই, কিন্তু আজকে ভাবলাম নিয়ে যাই, ওটা পরে খাওয়াবো। ঠ্যাং আমার না ঠ্যাং খেতে হেভি লাগে, কিন্তু একার জন্য না ভালো লাগে না, আমাদের বাড়িতে খায় না তো।
হ্যাঁ তাই কালকে বলছে ভাই খাবি তোরা, খাবি কি, তাহলে নিয়ে গিয়ে একসাথে খাবো।
হ্যাঁ ওটা আবার পরে একদিন নিয়ে আসবো, তারপরে খাওয়াবো। আর আজকে এগুলো সব এনেছি, মা সকালবেলা একটু রসুন টসুন কেটেছে, আর এগুলো তো ছিল না। ওপরে চিকেনটা মাখিয়ে রেখে এসেছি, চাল ভিজিয়ে রেখেছি।
ও তার মানে প্ল্যান তুমি কাটতে পারোনি, ওগুলো তেরছা করে কাটতে হয়,
এই তোমায় কাটতে হবে না, আমার মা কেটেছে, দেখো দেখো গোল গোল করে।
ওগুলো লম্বা লম্বা করে একটু কোনাকুনি করে কাটতে হয়। এই যে, আর দেখবে আমাদের বাড়িতে আটজন মানুষের আটখানা কুমড়ো হয়েছে বলে। মা কুমড়োটা কেটে, গাছটা কেটে দিয়েছে, বলছে কুমড়ো হয় না, পরে দেখছি এতগুলো কুমড়ো। দেখো সব থেকে বড় যে তার এটা, তারপরে যে হচ্ছে মেজো এটা হচ্ছে তার, তারপরে এইটাই, দুটো একই সাইজের। এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এইটা হচ্ছে আমাদের, এটা আবার পচে গেছে, এটা হচ্ছে আমাদের ছোট পুচকুর। সব থেকে যে ছোট সে ছোটটা খাবে। কতগুলো কুমড়ো হয়েছে। আর কাঁঠালের সে বীজগুলো ছাড়িয়ে রেখেছে, কাঁঠালের বীজ ভাজা খেতে ভীষণ টেস্টি লাগে। এই বাড়ি আসলাম সবে, তো অনেকটা সময় লেগেছে, দশটার সময় সবাইকে মানে ডেকেছিল, তাও তো অনেকে মানে পরে পড়ে গেছে।
প্যারেন্টস মিটিং কমপ্লিট, বাড়ি এসে রান্নাবান্নার চাপ নেই, কারণ দিদিভাই আজকে রান্নাবান্না করছে, স্পেশাল রান্নাবান্না। আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো বেশ ভালোই হয়েছে। তারপর ওই বাড়িতেও বারণ করেছে রান্নাবান্না না করতে। পুচুটাকে নিয়ে আসি দুপুরবেলা, ওর সাথে একটু খেলা করবো, ওটাকে একটু চটকাবো। বিকেলবেলা আজকে আবার লাইভ আছে। আর আজকে ওই আমার এডিট করে রাখা হয়নি, সেটা আবার এডিট করব। পার্সেল এসেছিলো মিশোর থেকে আমার, মানে ওই যে নিজের জন্য জিন্স আর টপ নিয়েছিলাম, ঠিক আছে, ওভার সাইজ টপ, যেগুলো আমি পরতে ভালোবাসি, তোমরা জানো, ওগুলো পরি মাঝে মাঝে। তো দেখো কোথাও এমার্জেন্সি যখন আমার এরপরে এই যে বুকিংগুলো আছে মেকআপের, এরপরে যখন এগুলো করতে বেরোবো না, তখন আমার ভীষণ পরিমাণে দরকার। কমফোর্টেবল ড্রেস না পরলে আমি গিয়ে নিজের ড্রেস সামলাবো নাকি আমার ক্লায়েন্টকে সামলাবো, এটা একটা প্রবলেমের বিষয় হয়ে যায়। তো এগুলো জিন্স টপ পরে থাকলে ইজিলি যে কোনো জিনিস তুমি ক্যারি করতে পারবে। প্রায় সাড়ে বারোটা একটা বাজতে যায়। আমি জানি তোমরা আজকে বলবে কণিকা কিছু খেয়ে নিও, আসলে এতটা লেট হয়ে গেছিলো না উজ্জ্বলকে স্নান করাতে করাতে, আমার আর আজকে সময় হয়নি খাওয়ার। ওকেও কিছু খাইয়ে দিয়ে যেতে পারিনি, প্লাস আমিও কিছু খেতে পারিনি। দিদিভাই রান্না করুক, একেবারে খেয়ে নেবো, অসুবিধে নেই। এখন দেখি একটু জল দুটো বিস্কুট খেয়ে নেবো, ওকেও বলবো খেয়ে নাও, তারপরে স্নান দান করবো। ওয়েদারটা সকালের দিকে ভালো ছিল, যখন আমরা বেরোলাম তখন বৃষ্টি হচ্ছিল, এখন আবার একটু রোদ দিয়েছে, তাও বেশ ভালোই, খারাপ না, দেখো বেশ ভালোই আছে। চলো, ও আর আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, আমি নিজেও মাত্র এসে দেখলাম, আমার আগের বছর, আগের বছর নাই, কদিন কয়েক মাস আগে যে ফুল এসে কয়েক মাস আগে যে লেবু গাছগুলো লাগিয়েছিলাম, একটাতে ফল এসছে, মানে ফুল এসছে, লেবু হবে। আর একটাতেই আমি দেখছি, এটাতে আমি এখনও দেখতে পাইনি, জানি না এটার বাইরেরটা এসছে কিনা, বাইরের ডালে না, বাইরেটায় হয়নি, একটাতেই এসছে সবে, এটাতেই হোক। এইটা হচ্ছে তোমার ওই কী লেবু বলো তো, এটা হচ্ছে মনে হয় গন্ধরাজ লেবুটা, আর এটা হচ্ছে এমনি লেবু, নর্মাল যে লেবুটা সেই লেবুটা। এই গাছটাতেই এসছে, একটা ডালে ফুল এসছে সবে মাত্র। করছে সব কিছু এখানে জোগাড় যন্ত্র করে নিয়েছে, ফ্রাইড রাইসের সবজি টবজি, তারপরে এখানে চিলি চিকেনের জন্য, এটা চিলি চিকেনে দেওয়া তো বলো, চিলি চিকেনের জন্য রসুন কেটে নিয়েছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, যা যা আর কি লাগে। আর এটা কি গুলে রেখেছে?
ওই যে চিলি চিকেনে দেবো।
ও ওই যে সসটা তৈরি করেছো, এটা ওই সসটা বানিয়েছে, লঙ্কার গুঁড়ো, তারপরে ওই কিসব কিসব দিয়ে বানায়।
হ্যাঁ না ওগুলো ওটা বানিয়ে না রাখলে ভালো হয়।
আর এখানে চিকেন ফ্রাই হচ্ছে, অনেকটা চিকেন। আমি বলছি এই চিকেন ফ্রাই করতে করতে তোমাদের দিন চলে যাবে।
তিন কিলো মাংস, না তিন কিলো মাংস, আর এর ভেতরে কিছুটা করে রেখেছি।
তিন
এবার এটা দিয়ে এগুলো সব না করলে তো হবে না, ওই জন্য আগে করে না, ভাজতে গেলেই সমস্যা, রান্না করতে সমস্যা হয় না। একটুখানি তো শুধু পেঁয়াজ আর ওই ক্যাপসিকাম ভাজবো, সসটা দিয়ে দেবো, হয়ে যাবে, অসুবিধা হয় না।
হুম ভাজতেই যা সময় লাগে, আর ভাজা হয়ে গেছে, আর মোটামুটি সবার খাওয়া স্টার্ট হয়ে গেছে। এটাও খেতে ভালো লাগে।
হ্যাঁ, এগুলো দেখবে সস দিয়ে সন্ধ্যা টিফিন হিসেবে অনেকে খায়। মেখে রাখতে হয়, এটাই হচ্ছে কথা। এমনি চিকেন এনে সঙ্গে সঙ্গে করো ছিটটা হবে, এটা করলে ভালো হয়।
না, এটা নরম লাগছে খেতে।
ও মা, তো কখন মাখিয়ে এসে আমি মাখিয়েছি, তারপরে কাটতে গেছি।
হুম
অন্তত তো এক ঘন্টা ভিজিয়ে রাখতে হয়।
বাবা দেখো কি পরিমাণে রোদ দিয়েছে। এই যে বৃষ্টি হয়ে গেলে তারপরে রোদের দেখা দর্শন পাওয়া যায়। কয়েকটা ফুল নিতে এসেছি, ফুল ওরা সকালে তুলেছে, কোয়েল মনে হয় তুলে ঘরে কটা দিয়ে গেছে গোপালের কাছে। গোপালের কাছে দেয়নি, মানে পুজো দেওয়ার জন্য সাইড করে রেখে গেছে। এইটুকুনি সিঁড়ি দিয়ে উঠতে না পুরো মানে জান বেরিয়ে যায়, হাঁপিয়ে যায় পুরো একেবারে। এইরকম অবস্থা হয়েছে এখন। চারিদিকে দৌড়াদৌড়ি করতে করতে প্রাণ একদম মানে বেরিয়ে যায় যায় অবস্থা। ও তোমাদেরকে তো বলা হয়েছে কিনা জানি না, আজকে সবেদাগুলো বলেছি মনে হয়, সবেদাগুলো সব পেরে নেওয়া হয়েছে, কারণ সবেদা আবার নতুন ফুল এসছে, আবার নতুন সবেদা হবে। তো পুরোনোগুলো তুলে মাকে বললাম যে দু চার দিন রেখে দেখো, যদি না পাকে তাহলে আবার কার্বাইড দিতে হবে, নাহলে জানি না পাকবে কিনা, কারণ আগের বারে রাখা হয়েছিল, আগের বারেরগুলো না পাকেনি, তারপরে ফেলে দিতে হয়েছিল। এই এক সমস্যা, গাছ লাগিয়ে কষ্ট করে ফল দিচ্ছে, এবার তাদেরকে যদি পাকাতেই না পারলাম। আর আকাশে দেখো মেঘ ভেসে ভেসে রয়েছে, মেঘ ভেসে ভেসে রয়েছে। বৃষ্টি আসলে আর একটু ভালো, না আসলে আরো ভালো, আর কি করা যাবে। এই যে বেলপাতা ফুল কটা ছিল, ফুল নিলাম। আজকে না কিছু আনা হয়নি, ভাবলাম শুধু তুলসী পাতা আর বেলপাতা নেবো, ওই জন্য কিছু নিয়ে আসিনি, খালি হাতে এসছি। তারপরে এসে দেখলাম কটা ফুল হয়েছে। আমাদের তুলসী গাছটা দেখো কি সুন্দর হয়েছে। আর বর্ষার জল পেয়ে আমাদের এই যে শিউলি গাছটাও হয়েছে ভালো, কারণ শিউলি গাছেতে শিউলি ফুল ফোটার টাইম হয়ে গেছে। পুজো পুজো গন্ধ, শিউলি ফুল ফুটবে না। চলো নিচে যাই। রোদের বীভৎস খারাপ অবস্থা, মানে চারিদিকে বীভৎস খারাপ চেহারা, একদম কপাল পুড়ে যাচ্ছে। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম আসনটাকে যা যা ফুল ছিল সব ফুল দিয়ে সাজিয়ে ভালো করে পুজো দিয়ে দিয়েছি। আজকের ঘরে কোনো ফল টল ছিল না, আনবো যে আসার সময় আর হয়ও নি। যাই হোক, রান্না কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই, কি দারুণ দেখতে হয়েছে দেখো চিলি চিকেনটা। হ্যাঁ, দিদিভাই তো সবসময় ভালোই রান্না করে, স্পেশাল রান্না। আমি সবার রান্নাই ভালো বলি, কারো রান্না আমি কোনোদিনও বলি না যে খারাপ। মায়ের রান্নাও ভালো হয়, আর সত্যিই ভালো হয়। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এগুলো সব নিচে নিয়ে যাবে বলে গুছিয়ে রেখেছে। নিচে এসছে আমাদের পুচকুলুটা, চলো পুচকুলুটাকে একটু দেখে আসি।
আসো আসো, হাম্বা কই, হাম্বা হাম্বা কই?
আমি আরো মনে মনে কই কি কুমড়ো একটা হলো, তাহলে আমি দানা পুঁতলেই ফল হয়।
একটা কুমড়ো, শোনো শোনো, একটা কুমড়ো এই মাথায় চাপিয়ে দেবো, এই মাথায় মাথায়।
বাপের বাড়ি থাকতে বাবু বলতো কি তুই দানা তুই পুতলি ওই কুমড়ো খেতে কুমড়ো লাগাতাম।
আসো আসো, শিগগির আসো।
কালিয়াপুকুরে বলে একটা জমি আছে অনেকটা জায়গা, সেখানে শুধু কুমড়োর দানা পুঁততাম।
আমা দেখো একা একা গুড়গুড় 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 করে। এদিকে আসো আসো, ওপর যাবো, পেস্তা আসো, পেস্তার কাছে যাবো, আয়।
আর শাক পাতা কুমড়ো পরে পঞ্চাশ পিস একশো পিস কুমড়ো থাকতো আমাদের।
কাকা ডাকছে, আয়।
এই
এই যে tata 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 tata.
ওই tata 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 করে দাও, টাটা।
টাটা টাটা।
আর সকে টাটা দিচ্ছিল বড় দিদা আমাকে।
মুখটা দেখো, শুধু শুধু দুষ্টুমিতে ভর্তি মুখটা।
টাটা কই, টাটা কই, টাটা দাও, টাটা টাটা।
কলো মুখটা এরকম কলো তো।
হুম হুম। এই যে বুনু, এই যে, এই যে
হ্যাঁ।
কলা কলা।
জল আনানি।
কোথায়? এই যে।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা আজকে নাইটি লাইভ ছিল, তো এইমাত্র সবাই নাইটি লাইভটা কমপ্লিট করলাম। এই জাস্ট এক মিনিট হলো নাইটি লাইভ কমপ্লিট করলাম। এগুলো এখন সব
মেয়েকে নিয়ে আসো।
মা আসছে আজকে, মানে মা একটুখানি ভাঁজ করে দেবে। আজকে প্রচুর প্রেশার রয়েছে, প্রচুর মেসেজ জমা রয়েছে। উজ্জ্বল বললো তুমি তাড়াতাড়ি করে বসো রিপ্লাই করতে, নাহলে আমি একা একা পারবো না। তো আর আমি দুজনেই বসবো। আমি জাস্ট একটু চেঞ্জটা করে নিই, তারপরেই বসে পড়বো। চলো তোমাদের সাথে তাহলে পরে কথা হচ্ছে একটু রাতের দিকে। আর ভাত জানি না কি আছে, রান্নাবান্না কী হবে, পরে চিন্তা করবো ওগুলো। আগে কাজটা সেরে নিই, কাজটা কমপ্লিট করি, তারপরে কথা বলছি।
প্রায় বারোটা বাজে। প্রত্যেক দিন মানে সব কিছুই করছি, সারাদিন ভিডিও করছি, রাত্রেবেলা না ভিডিও যখন শেষ করব তখন আর এন্ড করছি না। পরের দিন আমার মনে পড়ছে এডিট করার সময় যে আমি ভিডিও কালকে শেষই করিনি, ওইভাবে আমাকে ভিডিও দিতে হচ্ছে। আজকে আমার এখনই সমস্ত কাজ বাজ করে ভাত টাত খেলাম। আয়ুষ্মিতা অলরেডি ঘুমিয়ে পড়েছে, বেচারি সারাদিন ওই পড়াশোনা করেছে, তার সাথে সাথে খেলাধুলাও করেছে। বুনু এসেছিলো, ওই সকালবেলা একটু পড়েছে, তারপরে খেলাধুলা করেছে, আবার বিকেলবেলা সন্ধ্যাবেলা পড়াশোনা করলো, আবার স্কুলে গেছিলো আমার সাথে। কষ্ট হয়ে গেছে খেলাধুলা করে, তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়েছে। আমি আর নিচে পাঠালাম না, থাক এখানেই সুখ, কারণ বাচ্চা মানুষ, ওরও কষ্ট হয়, আর আমাদের ওদের ছাড়া ওকে ছাড়া শুতে ভীষণ কষ্ট হয়, মানে কেমন লাগে। আমি পাঠালেও উজ্জ্বল বলে ডেকে নাও ডেকে নাও ওকে। হ্যাঁ, উজ্জ্বল ওকে ঘুম পাড়িয়ে দিল হাতের মধ্যে আদর করে করে, আমি বসে একটু কাজ করছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। Tata, good night.